আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা অনেকেই লক্ষ্য করেছেন Community cash apps আপডেটের পর নতুন একটা পরিবর্তন এসেছে। আগে হয়তো কিছু কিছু লেনদেনের ক্ষেত্রে Transaction PIN প্রয়োজন হতো, কিন্তু এখন সকল ধরনের লেনদেনে Transaction PIN দিতে হবে। এর ফলে ব্যবহারকারীর অ্যাকাউন্ট আরও সুরক্ষিত থাকবে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব কিভাবে Community ক্যাশ অ্যাপসের মাধ্যমে Transaction PIN সেট করা যায়। প্রথমেই আমরা Community ক্যাশ অ্যাপসটা ওপেন করব, দেন অ্যাপসে লগ ইন করব। অ্যাপসে লগ ইন করার পর আমরা অ্যাপসের মেনু অপশনে যাব। মেনু অপশন ওপেন করলে এখানে অনেকগুলো অপশন দেখব। মাঝখানে, ঠিক মাঝখানে দেখবেন ফরগেট Transaction PIN নামে একটা অপশন আছে। সো আমরা ফরগেট ট্রানজ্যাকশন পিনে ক্লিক করব। ক্লিক করলে এখানে দুইটা অপশন আসবে, নিউ পিন এবং কনফার্ম পিন। সো আপনি আপনার পছন্দ মতো যে কোনো 4 সংখ্যার পিন দিবেন, যেটা আপনার মনে থাকবে এরকম 4 সংখ্যার পিন। নিউ পিনের ঘরে যে পিন দিবেন, কনফার্ম পিনে সেম পিন দিতে হবে। পিনটা দেওয়ার পর আপনার সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনাকে ওটিপির একটা অপশন আসবে। সো একটু ওয়েট করলেই ওটিপি পেয়ে যাবেন। ওটিপিটা সাবমিট করলেই আপনি যে পিন দিয়েছেন পিনটা সেট হয়ে যাবে। পরবর্তীতে আপনি Community ব্যাংকের যে কোনো লেনদেনের ক্ষেত্রেই এই ট্রানজাকশন পিনটা ব্যবহার করতে পারবেন। আর যাদের মোবাইলে এই নতুন অপশনটা এখনও দেখা যাচ্ছে না, তারা চিন্তা করবেন না। শুধু গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দিন Community cash apps লিখে। সেখানে ডান পাশে যদি আপডেট লেখা দেখেন, তাহলে সেটাই ক্লিক করে আপডেট করে নিন। আপডেট সম্পূর্ণ হলে আবার অ্যাপে ঢুকলে দেখবেন Transaction PIN অপশনটা চলে এসেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।